হরে কৃষ্ণ, রাধা রাধা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নম্বর শ্লোক, তিনটি শ্লোক পড়ে শোনাচ্ছি। গতকাল পর্যন্ত আমি পঁচিশ নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে সবাই মিলে বলুন রাধা রাধা। আর তার আগে আমার এই চ্যানেলটি অতি গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কী হবে, আমি যে পরবর্তী শ্লোকগুলি আপনাদের পুরোটাই পড়ে শোনাবো, সমস্ত শ্লোক বা শ্রীমদ্ ভগবদ্গীতার সাতশোটি শ্লোকই আপনাদের পড়ে শোনাবো। আমি এখন পর্যন্ত জ্ঞানযোগ পর্যন্ত চলে এসেছি, তার আগে তিন তিনটি অধ্যায় আমি শেষ করে দিয়েছি। জ্ঞানযোগ চলছে, জ্ঞানযোগ প্রায় অর্ধেক হয়ে গেছে। তাহলে কী হবে, আমি আপনারা সে প্রতিটি শ্লোকই আপনারা শুনতে পাবেন। আর আরেকটা কথা বলা প্রয়োজন, যে যে ভাগবত পাঠ করে তার থেকে যে ভগবত যারা শ্রোতা আর কি, তারা কিন্তু মহাপুণ্য লাভ করে। কারণ ভগবত পাঠ শোনাটা হচ্ছে মহাপুণ্যের পুণ্য লাভ। অর্থাৎ যে সবাইকে যে ভগবত পাঠ নিজে করতে হবে, তার যারা পাঠ করতে পারবেন না, যাদের বই নাই, তারা কিন্তু এই মোবাইলের মাধ্যমে আমি যে শ্লোকগুলি প্রতিদিন পড়ে শোনাচ্ছি, প্রত্যেকটা শ্লোক আপনারা প্রতিদিন একবার করে শুনবেন, তাহলে কিন্তু ভগবান আপনার খুশি হবে এবং আপনাদের মঙ্গল হবে। যাই হোক, শুরু করছি ছাব্বিশ নম্বর শ্লোক জ্ঞানযোগ। রূপ রস শব্দ স্পর্শ বিষয়ে সংযম, যজ্ঞাহুতি সেই হয় ইন্দ্রিয় হবন। অনুবাদ: কেউ কেউ ব্র্যাকেটে শুদ্ধ ব্রহ্মচারীরা মনসংযম অগ্নিতে অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন। আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থরা শব্দাদি ইন্দ্রিয় বিষয়কে ইন্দ্রিয়রূপে অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস মানব জীবনে এই চারটি আশ্রমের উদ্দেশ্য হচ্ছে মানুষকে পূর্ণ যোগী হতে সহায়তা করা। পশুদের মতো ইন্দ্রিয় তৃপ্তি করা মানব জীবনের উদ্দেশ্য নয়। তাই এই মানব জীবনে এই চারটি আশ্রমকে এমনভাবে নির্দিষ্ট করা হয়েছে যাতে মানুষ তার পারমার্থিক জীবনে পূর্ণতা লাভ করতে পারে। ব্রহ্মচারীরা সদ্গুরু তত্ত্বাবধানে থেকে ইন্দ্রিয় দমন করে মনসংযম করে। এই শ্লোকে আমাদের সে সম্বন্ধে বলা হয়েছে যে তারা এই শ্রবণ ইন্দ্রিয়কে এবং অন্যান্য ইন্দ্রিয়কে চিত্ত সংযমে আগুনে অর্পণ করে। ব্রহ্মচারীরা কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় সম্বন্ধীয় শব্দই শ্রবণ করে। জ্ঞান আরোহণ করবার শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রবণ। তাই প্রকৃত ব্রহ্মচারী সর্বক্ষণ হরে কৃষ্ণ শ্রবণে তন্ময় হয়ে থাকে। সে কখনো লৌকিক আলোচনা বা গ্রাম্য সব কথা শ্রবণ করে না। জড়জগতে যে শব্দ, সে শব্দ মনকে জড় বন্ধনে আবদ্ধ করে রাখে, মনকে জড় অভিমুখী করে তোলে। তাই ব্রহ্মচারী কখনো সেরকম শব্দে কর্ণপাত না করে সর্বক্ষণ ভগবানের দিব্য নাম শ্রবণ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে। তেমনি আবার যিনি গৃহস্থ, যিনি ইন্দ্রিয় তৃপ্তি করার অনুভূতি লাভ করেছেন, তিনি অত্যন্ত সাবধানতার সঙ্গে তার জাগতিক কর্তব্য গ্রহণ করে চলেন। মৈথুন পরায়ণতা, মাদক সেবন, আমিষ আহার ইত্যাদি প্রতিটি প্রতি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা রয়েছে, কিন্তু সংযমী গৃহস্থ মৈথুনাদি বিষয় বা ইন্দ্রিয় ভোগে কখনোই অনিয়ন্ত্রিত প্রবৃত্ত হন না। তাই প্রতিটি সভা সমাজে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে বিবাহের প্রচলন দেখা যায়, কারণ সংযত যৌন জীবনযাপনে সেটাই সঠিক পথ। এই ধরনের সংযত আসক্তিরহিত কাম ও এক প্রকারের যোগ্য, কারণ এর মাধ্যম সংযমী গৃহস্থ তার বিষয় ভোগোন্মুখ প্রকৃতিকে তার পারমার্থিক জীবনের মহৎ উদ্দেশ্যের কাছে উৎসর্গ করেন। তাহলে আমরা ছাব্বিশ নম্বর শ্লোকে কী বুঝলাম যে মানব জীবনে ভগবানের সান্নিধ্য মানে লাভ করার জন্য চারটে ভাগে ভাগ করা হয়েছে: ব্রহ্মচর্যাশ্রম, গার্হস্থ্যাশ্রম, বানপ্রস্থ এবং সন্ন্যাসাশ্রম। এর একটা উদ্দেশ্য হচ্ছে যে ভগবান যাতে, যে মানুষ যাতে সঠিকভাবে সারা জীবন সঠিকভাবে চলতে পারে, মানে সৎ পথে উপার্জন করতে পারে, সৎ বা মানুষ হতে পারে, সেই জন্যই চারটি ভাগে ভাগ করা হয়েছে জীবনটাকে। পশুদের মতো ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য মানব জীবনের উদ্দেশ্য নয়, পশুদের মতো ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য মানুষ এভাবে নয়। এই চারটি আশ্রমে নির্দিষ্ট করা হয়েছে কারণে যাতে মানুষ পারমার্থিক জীবনে পূর্ণতা লাভ করতে পারে। ব্রহ্মচারীরা সদ্গুরুর তত্ত্বাবধান থেকে ইন্দ্রিয় দমন করে, যে ব্রহ্মচারী যেমন সদ্গুরুর তত্ত্বাবধান থেকে ইন্দ্রিয় দমন করে, এই শ্লোকে তা বলা হয়েছে যে, যে তারা শ্রবণ ইন্দ্রিয়কে অন্যান্য ইন্দ্রিয় ইন্দ্রিয়কে চিত্ত সংযমী আগুনে অর্পণ করে। ব্রহ্মচারী কেবল কৃষ্ণ ভাবনাময় সম্বন্ধীয় শ্রবণ করে। যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র এই জপটা যারা করবে তারা তারা কিন্তু ভগবানের সান্নিধ্য লাভ করবে এবং ভগবান তাই এতে খুশি হবেন। এই একমাত্র এই হরে কৃষ্ণ মহামন্ত্রটাই হচ্ছে আসল মন্ত্র। আর যারা ধরেন এটা বলছে, আর একটা লাইন কী বলছে, মৈথুন পরায়ণতা, মাদক সেবন, আমিষ আহার ইত্যাদি প্রতি মানুষের একটা স্বাভাবিক প্রবণতা, এগুলো কিন্তু এগুলো বর্জন করতে বলছে। এগুলো করলে কী হবে, এগুলো কী হচ্ছে সমাজের একটা অধঃপতনের লক্ষণ এগুলো। কিন্তু সংযমী গৃহস্থ মানুষ এই সমস্ত করে না। তারা ইন্দ্রিয় ভোগ করবার জন্য মানুষ এই সমস্ত কাজ করে, কিন্তু ভালো যারা মানুষ তারা কিন্তু এই সমস্ত মাদক সেবন, মৈথুন পরায়ণতা, আমিষ আহার এগুলো করবে না। এগুলো আস্তে আস্তে, যদিও অনেকে আমিষ আহার করে, কিন্তু যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হবে আস্তে আস্তে কিন্তু আমিষ এ করে মানে পুরো নিরামিষ হয়ে যাবে। খাবারটা আস্তে আস্তে নিরামিষ সে খেতে লাগবে। যদি সে প্রকৃত krishna ভক্ত হয়, অটোমেটিক সে আমিষ ছেড়ে দেবে, সে নিরামিষ ভোগ করবে। তাই প্রতিটি সভা সমাজে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ, সেই জন্য এগুলো কি প্রতিটি সভা সমাজে মানুষের মধ্যে একটা বিবাহের প্রচলন আছে। বিবাহ প্রচলন করার উদ্দেশ্য হচ্ছে সংযত যৌন জীবন যাপনের জন্য সঠিক পথ হচ্ছে এই বিবাহটা, সংযতভাবে যৌন জীবনের জন্য। না তো কি বিবাহ বন্ধন না থাকলে কী হবে, যে যার সঙ্গে হবে তার সঙ্গে ভালোবাসতে তাকেই হবে, সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সে এটাই বলতে চাইছে। ছাব্বিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। সাতাশ নম্বর শ্লোক, সর্বেন্দ্রিয় কর্মপ্রাণ সংযম অগ্নিতে যত্নশীল যত যোগী হবন করিতে, আত্মসংযমাদি যোগ জ্ঞান দীপিতে পৃথক পৃথক যোগী হয় যুক্ত সে যোগেতে। অনুবাদ: মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের ধারণে প্রদীপ্ত আত্মসংযম অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: এই শ্লোকে পতঞ্জলি প্রণীত যোগ পদ্ধতির কথা বলা হয়েছে। পতঞ্জলি যোগসূত্রে আত্মাকে প্রত্যাগাত্মা এবং পরা পরাগাত্মা নামে অভিহিত করা হয়েছে। আত্মা যখন ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্ত হয় তখন তাকে বলা হয় পরাগা পরাগাত্মা। কিন্তু যখনই জীবাত্মা ওই ধরনের ইন্দ্রিয় সম্ভোগ থেকে আসক্তি রহিত হয় তখন তাকে বলা হয় প্রত্যাগাত্মা। জীব জীবদেহের অন্তরে দশ রকমের বায়ু সক্রিয় থাকে। নিঃশ্বাস প্রশ্বাস ক্রিয়ার মাধ্যমে অনুভব করা যায়। পতঞ্জলির যোগ দর্শন শিক্ষা দেয় কীভাবে দেহস্থ বায়ুকে নিয়ন্ত্রিত করে আত্মাকে জড়বন্ধন থেকে মুক্ত করা যায়। এই যোগ পদ্ধতি অনুসরণ করিয়ে প্রগাত্মাই হচ্ছে চরম উদ্দেশ্য। এই প্রত্যগাত্মা হচ্ছে প্রকৃতির কর্মের প্রত্যাহার। ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় পরস্পরের উপর ক্রিয়া করে, যেমন শ্রবণ ইন্দ্রিয়ের জন্য কান, দৃষ্টির জন্য চোখ, ঘ্রাণ ইন্দ্রিয়ের জন্য নাক, আস্বাদনের জন্য জিহ্বা, স্পর্শের জন্য ত্বক। এরা সকলেই নানা রকম বহির্মুখী কাজ করে চলে। প্রাণবায়ু ক্রিয়ার প্রভাবে এটা হয়, অপান বায়ুর প্রভাবে প্রভাব অধোগামী, বান বায়ুর প্রভাবে সংযম প্রসারণ, সমান বায়ু সমতা বজায় রাখে, আর উদান বায়ু ঊর্ধ্বমুখী। প্রভুত্ব মানুষ এদের সকলকে আত্মানুসন্ধানে নিযুক্ত করে। তাহলে সাতাশ নম্বর শ্লোকে আমরা কি বুঝতে পারলাম যে প্রত্যগাত্মা এবং পরমাত্মা নামে দুজনকে দুটো ভাগ করা হয়েছে পতঞ্জলি যোগ অনুসারে। আত্মা যখন ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত থাকে তখন আত্মা যখন ইন্দ্রিয় সুখ ভোগ হয়, যেমন ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য তাকে বলা হয় পরাগাত্মা। কিন্তু জীবাত্মা এই ধরনের ইন্দ্রিয় সম্ভোগ থেকে আসক্ত রহিত হয়, তাই তখন তাকে বলা হয়, অর্থাৎ পরমাত্মার উল্টো হচ্ছে আর কি, মানে যে আর কি এসব ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি নেই তাকে পরমা পরমাত্মা প্রত্যাগাত্মা বলছে। জীবদেহের অন্তরে দশ রকম বায়ু নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে, যেমন ইয়ে বলছে শ্রবণ ইন্দ্রিয়ের জন্য যেমন কান আছে, তেমনি দৃষ্টির জন্য চোখ আছে, ঘ্রাণ ইন্দ্রিয়ের জন্য নাক আছে, আস্বাদের জন্য জিহ্বা আছে, স্পর্শের জন্য ত্বক আছে। এরা সকলেই একদম বহির্মুখী কাজ করে, এরা প্রত্যেকে নির্দিষ্ট একটা কাজ কাজ করেছে। প্রাণবায়ু ক্রিয়া প্রভাবে এটা হয়, অপানবায়ু অধোগামী বান প্রভাবে সংকোচন প্রসারণ হয়, সমান বায়ু সমতা বজায় রাখে আর উদান বায়ু ঊর্ধ্বমুখী। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে একটা বিভিন্ন ধরনের কাজ আছে, সেটা বলতে চাইছে। প্রাণবায়ু, অপান বায়ু এসব আছে আর কি যোগের যোগের মাধ্যম দিয়ে। সাতাশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। আপনি বলুন, আপনারা সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আঠাশ নম্বর শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতা গান। দ্রব্যযোগ্য, তপযোগ্য, যোগযোগ্য যত, সাধ্যায় যোগীর জ্ঞান সংশ্রিত সে ব্রত। অনুবাদ: কেউ কেউ দ্রব্য জ্ঞান যোগ যজ্ঞ করে, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন, অনেকে আবার পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপে যজ্ঞ করেন। তাৎপর্যত বিশ্লেষণ। এই সমস্ত যজ্ঞের নানা রকম স্তর ভেদ করা যায়। লোক অনেক লোক আছে যারা নানা রকম দান ধ্যান করার জন্য যজ্ঞ সম্পন্ন করে। ভারতবর্ষের ধনী ব্যক্তি, বণিক এবং রাজপুরুষ আছেন যারা ধর্মশালা, অন্নসত্র, অতিথিশালা, অনাথ আশ্রম, বিদ্যাপীঠ ইত্যাদি নানা রকম দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। অন্যান্য দেশে হাসপাতাল, বিদ্যুতের আশ্রয়, আশ্রম ভবন এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা আছে, যার উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রের খাদ্য সামগ্রী দান করা, শিক্ষা দান করা, ঔষধ ঔষধ বিতরণ করা। এই সমস্ত দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। তার তার দ্রব্যময় যজ্ঞ কোনগুলো? যেগুলো যে মানুষ যে সমস্ত মানুষ আর কি এই ধর্মশালা, অন্ন সত্র, অতিথিশালা, অনাথ আশ্রম এই সমস্ত কার্যকলাপ করে, দিয়ে সেগুলোতে দান করে। কেউ আবার হাসপাতাল করে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করে, বৃদ্ধদের জন্য আশ্রম করে, এই সমস্ত দাতব্য চিকিৎসা বিনা পয়সায় আর কি। তা এই সমস্ত দুস্থ দরিদ্র মানুষের দান, তারপরে খাদ্য সামগ্রী দান করে, শিক্ষাদান করে, বিনা পয়সায় ঔষধ বিতরণ, তাকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। এটা এটা এক ধরনের যজ্ঞ। অনেক লোক আছেন যারা সংসারে পদোন্নতি অথবা স্বর্গারোহণ করবার জন্য চন্দ্রায়ন, চাতুর্মাস্য ইত্যাদি স্বেচ্ছামূলক তপশ্চর্য অনুসরণ করেন। এই সমস্ত ব্রতে জীবনভর দৃঢ় সংকল্পের সঙ্গে কতগুলি নিয়ম পালন করে, যেমন চতুর্মাস্য ব্রত পালনকারী চার মাস দাড়ি কামান কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার গ্রহণ করেন না, কখনো গৃহ পরিত্যাগ করে না। এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। তার তপময় যজ্ঞ কোনগুলো?
যে যজ্ঞ হচ্ছে যে মানে অনেক মানুষ আছে কি চতুর্মাস স্বর্গারোহণ করবার জন্য, অনেক লোক আছে যারা সংসারে পদোন্নতি অথবা স্বর্গারোহণ করবার জন্য, সংসারে পদোন্নতি সংসারের উন্নতির জন্য চতুর্মাস ইত্যাদি স্বেচ্ছামূলক তপস্যা অনুসরণ সমস্ত ব্রতের দিনভর সংকল্পে কতগুলো নিয়ম পালন করে। যেমন চতুর্মাস ব্রত পালনকারী চার মাস দাড়ি কামান না, যারা চতুর্মাস ব্রত পালন করে তার চার মাস দাড়ি কামান না, নিষিদ্ধ অন্য কিছু খাবার খান না, দিনে একবার বেশি দুবার আহার করেন না, কখনো গৃহ পরিত্যাগ করেন না। এভাবে সংসারের সুখ পরিত্যাগ করাকে বলা হয় এই এভাবে সংসারের সুখ পরিত্যাগ করা হয় যজ্ঞ। যজ্ঞের বিভিন্ন ভাগ আর কি করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। আর এক ধরনের লোক আছে যারা ব্রহ্মৈক্য লাভ করবার জন্য পতঞ্জল যোগ, হঠযোগ এবং অষ্টাঙ্গ যোগ প্রভৃতি অনুশীলনে প্রবৃত্ত থাকেন। কেউ আবার তীর্থে গমন করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগ যজ্ঞ। ওই যারা বলছে তীর্থে গমন করে, তারপরে হঠযোগ, হ্যাঁ, অষ্টাঙ্গ যোগ ইত্যাদি অনুশীলনে প্রবৃত্ত থাকে। অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ, বেদান্ত সূত্র অথবা সাংখ্য দর্শন পাঠ করেন। এইগুলিকে বলা হয় স্বাধ্যায় যজ্ঞ। বিভিন্ন যজ্ঞের প্রতি শ্রদ্ধামূলক তৎপর এই সমস্ত যোগীরা উচ্চতর জীবনে অভিলাষী। আবার আরেক ধরনের যজ্ঞ কী আছে? বেদান্ত সূত্র, দর্শন, উপনিষদ এই সমস্ত বইগুলি পড়ে পড়ে তারা হচ্ছে স্বাধ্যায় যজ্ঞ বলে। এই যজ্ঞ শ্রদ্ধাপূর্বক, কারণ এর মধ্যে একটা শ্রদ্ধাপূর্বক থাকে, হ্যাঁ, তাদের মধ্যে এই যজ্ঞের প্রতি শ্রদ্ধাপূর্বক তৎপর এই যোগীরা উচ্চতর জীবনে অভিলাষী। এই যোগীরা উচ্চতর জীবনে অভিলাষী। তো যজ্ঞ তাহলে কত রকম আছে? কিন্তু কৃষ্ণ ভাবান্বিত যজ্ঞ, কৃষ্ণ ভাবান্বিত যোগ এই সমস্ত যোগ থেকে ভিন্ন। তার কারণ হচ্ছে পরম রসমাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা। উপরিউক্ত কোনো যোগের মাধ্যমে এই কৃষ্ণ ভাবান্বিত বা ভক্তিযোগ লাভ করা যায় না। তা লাভ করা হয় কেবল ভগবান তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই কৃষ্ণ ভাবান্বিত দিব্য অপ্রাকৃত। অর্থাৎ যে সমস্ত যজ্ঞের কথাগুলি এতক্ষণ বললাম, সেই যজ্ঞ কিন্তু প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবান্বিত যজ্ঞ নয়। কৃষ্ণের ভাবান্বিত যজ্ঞ কিন্তু এদের থেকে সম্পূর্ণ আলাদা। কৃষ্ণ ভাবান্বিত যজ্ঞ হচ্ছে কৃষ্ণকে সবসময় সেবা করা, কৃষ্ণের প্রতি মানে তাকে কৃষ্ণ এ করা, সবসময়তে মানে কৃষ্ণ ভাবান্বিত লাভ করার জন্য তার প্রতি একটা ভক্তি লাভ করা যায়, হ্যাঁ, শ্রীকৃষ্ণের সেবা করা। তারপরে হচ্ছে কৃষ্ণ ভাবান্বিত যোগ হচ্ছে পরম রসধমার মাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা। এই যোগটা আছে সম্পূর্ণ রস রস মাধুর মাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা। এই যোগের মাধ্যমে কৃষ্ণ লাভ বা ভক্তি লাভ করা যায় না। উপরোক্ত উপরোক্ত কোনো ওই যে সমস্ত যোগগুলো বললাম ওগুলোতে কৃষ্ণ লাভ বা ভক্তিও করা যায় না। তা লাভ করা যায় কেবলমাত্র তা লাভ করা যায় কেবলমাত্র ভগবান তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই krishna ভাবামৃত দিব্য অপ্রাকৃত। তো krishna ভাবামৃত এই যজ্ঞটা হচ্ছে সবচেয়ে আসল যজ্ঞ। আমার এই শ্লোকগুলি পড়া আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন এবং সেই সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার আগে সবাই মিলে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।